Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর আজকের ভিডিওটা এখন থেকে আরম্ভ করছি। আজকে হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিও বানাতে। আর এখন আমি হচ্ছে রান্না বসাবো। সকালবেলায় তো মেয়েকে ডালিয়া খাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইও কাজে গেছে। আর আমি এখন এরপরে সব মানে জল তোলা, সজলধারায় জল তুললাম। তারপরে অনেক সব কাজ সেরে, সকালে সব কাজ সেরে জল তুলে তারপরে মেয়েকে হচ্ছে খাইয়ে দাইয়ে পাঠিয়ে তারপরে হচ্ছে ওই স্নান করলাম। স্নান করে তারপরে পুজো করলাম, পুজো করে তারপরে খেলাম, দিয়ে ভাতটা বসিয়েছি, দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর হচ্ছে আমি এখন হচ্ছে ওই তরকারিগুলো কোটা হয়ে গেছে, তরকারিগুলো কুটে নিয়েছি। এরপরে মশলা বাটবো, আর সর্ষেই আজকে বাটবো, সর্ষে আর আজকে হচ্ছে রান্না হবে কি জানো তো, আজকে রান্না করব হচ্ছে সজনে ফুলের ঝাল হবে, আলু বেগুন দিয়ে সজনে ফুলের ঝাল, আর হচ্ছে ওই হিঞ্চে শাক দিয়ে আলু আর বেগুনের চচ্চড়ি করব, আর ফুলকপিটার তরকারি করব। ফুলকপি বলতে কি সে বেগুনি ফুলকপি, কি নাম জানি না, বেগুনি ফুলকপির তরকারি করব আর মাছের ঝাল করব। আজকের হচ্ছে এই রান্নাগুলোই হবে। আর কি বলে, এই রান্নাগুলোই আজকে আপাতত করব। আর আজকে বেশি আর করব না, কারণ আজকে তোমাদের দাদা ভাই খাবে না, আজকে আমি আর মেয়েই খাবো এবেলা। আর ও বেলার জন্য ফুলকপির তরকারিটা ও বেলার জন্য করে রেখে দেবো। কারণ জানো তো আজকে কেন করে রেখে দেবো, আজকে আমার ভাগনা ভাগ্নি আসবে, আর ভাগনা ভাগ্নি আসবে, মেলা দেখতে যাব, মেলা থেকে তো আসতে অনেক দেরি হয়ে যাবে। এরপরে এসে রুটিটা করে নেবো, আর তরকারি পাতি থাকবে, আর ডিম ভেজে দেবো, ওদিকে ডিম ভেজে দেবো, আর তরকারিটা থাকলে আর তরকারিটা এসে করতে হবে না, ওই জন্য এখন একটু দেরি করেই বসাবো তরকারিটা। আর কি বলে সজনে ফুলের ঝাল, হিঞ্চে শাক চচ্চড়ি, আর মাছটার কি ঝাল। আর মেয়েটা তো স্কুল থেকে এসে খাবে। আজকে হচ্ছে এই রান্নাগুলোই হবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে এই ফুলকপিটাই হবে, বেগুনি কালারের, কোনো দিনই দেখিনি বেগুনি ফুলকপি। আর এই যে হিঞ্চে শাকের চচ্চড়ি হবে, কুটে রেখেছি। আর এই যে সজনে ফুল দিয়ে আলু বেগুনের ঝাল হবে। আর কপিটা হচ্ছে কুটে নিয়েছি। আর এই দিক দিয়ে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। মাছটা ভাজা হওয়ার পরে এই হিঞ্চের ইয়েটা তরকারিটা করে নিচ্ছি। আর এই দিক দিয়ে সর্ষে ওই সজনে ফুলের ঝাল হয়ে গেল, আর এই দিক দিয়ে মাছের ঝাল হয়ে গেল। আর সুন্দর মাছের ঝালটার কত সুন্দর কালার এসেছে দেখছো।
দেখো বেগুনি ফুলকপি আমি কোনোদিন দেখিনি, কী করে যে রান্না করব, খেতে ইচ্ছা করবে নাকি জানি না, কিন্তু রান্না করে খেতে খুব ভালো হয়েছিল কপিটার। কষাচ্ছি আর মনে হচ্ছে সেই একবারে রং, আমি ভাবছিলাম যে তরকারিটা রাঁধতে রাঁধতে না কড়াতে রং হয়ে যাবে বেগুনি কালারে, তারপর দেখছি না, কোনো রং টং হয়নি। হ্যাঁ, তারপরে হচ্ছে আজকে তো মেলা দেখতে যাব, আমি বেশি তরকারিটা খেতে পারিনি, অল্পই খেয়েছি, কারণ বেলা করে তো খাবার খাওয়া হয়েছিল, ওই জন্য একটুখানি খেয়ে দেখলাম মোটামুটি হয়েছে ভালোই, খারাপ হয়নি, যেমন নর্মাল কপির ঝোল খেতে তেমনই।
হ্যালো গাইস, আজকে আমরা দেখতে যাব মেলা, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি। আজকে আমার মেজো পিসির মেয়ে এসেছে আর মা এখন রেডি হচ্ছে, মানে প্রায় হয়ে গেছে, একটু পরেই বাবা আনতে আসবে, নিয়ে মেলা দেখতে যাব। দাঁড়াও, তারপরে বিনোদ একবার এসো, একবার এসো না, এই দেখ এসো, পুরোপুরি এসো। এই যে দেখছো, আমি তারা মাকে দেখাই। মা রেডি, কেমন লাগছে মাকে কমেন্টে বলবে।
কাউন্টারে ভিড় কম আছে, একটু পরে কিন্তু ভিড় হয়ে যাবে, তখন ঠেলাঠেলি করে টিকিট কাটতে অসুবিধা হবে, টিকিট কাটতে অসুবিধা হবে। আপনারা কিন্তু টিকিটটি কাটুন, টিকিট কাটুন, যাত্রা শুনুন নিরাপদে। তাই এই বিনোদন পেতে একটি সামাজিক যাত্রাপালা, রাজকীয় যাত্রাপালা, সেই তো আবার কাছে এলে। যারা স্কুলের পূর্ব দিকে, সেইখানে সাইকেল মোটর সাইকেলটি রাখুন, সাইকেল মোটর সাইকেলটি নিরাপদে রাখুন, তারপরে আপনারা টিকিট কাটুন যথাসময়ে। গেট আমাদের টিকিট কাউন্টার স্কুলের পূর্ব দিকে খুলে দেওয়া হয়েছে, টিকিট কাটুন। গেটে যাদের দায়িত্ব আছে, আপনারা প্রতিটি ব্যাগ সংগ্রহ করেছেন গতকাল, আজকে যথাসময়, কারণ সবাই সহযোগিতা, সবাই সহযোগিতা ছাড়া এই এত বড় যাত্রা সম্ভব নয়। চিরদিনই তুমি যে আবার, ওই সিনেমাতে রাহুল অভিনয় করেছিলেন, সিনেমাতে তিনি অভিনয় করেছিলেন সেই চিরদিনই তুমি যে আমার, চিরদিনই তুমি যে আমার, ওই সিনেমাতে রাহুল অভিনয় করেছিলেন। সেই রাহুল অভিনীত আজকের যাত্রা পালা, সেই তো
আমি ভ্যারাইটি স্টোরসে মাত্র 40 টাকার হরেক মালে চোখ ধাঁধানো আয়োজন।
35 টাকা, হাতের চুড়ি 35 টাকা, স্টোনের চুড়ি 35 টাকা, স্টোনের বিচুড়ি 35 টাকা, কানের স্টোন 35 টাকা, 35 টাকা, 35 টাকা। হরেক রকম পসরা নিয়ে ঘুরি মেলায় মেলায়। তাই।
মেলা দেখে এখন হচ্ছে খেতে চলে এসেছি রেস্টুরেন্টে। আর এখানেই আমরা খাওয়া দাওয়া করি প্রতি বছর, এবছরেও আমরা এইখানেই খাওয়া দাওয়া করছি। এরপরে আমরা মানে কে কী খাবো সব নিয়ে আসছে। আর হচ্ছে তোমাদের দাদা ভাই আর আমার ভাগ্নি খাবে রোল, আর আমি খাবো চাউমিন। আমি এই যে খাচ্ছি চাউমিন, আর আমার মেয়ে খাবে মোমো। হ্যাঁ, চারজনে চার রকম। আর প্রচুর লোকের সমাগম। হ্যাঁ, আর রেস্টুরেন্টটাই মানে প্রচুর লোকজন হয়েছে। আর কাকে আর মানে অনেকজন রান্না করছে, মানে ওই রেস্টুরেন্টে খাবার বানাচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে একটু আস্তে আস্তে খাও, একটু আস্তে আস্তে খাও। হ্যাঁ, আমি বলছি তুমি এখনও ভিডিও করছো, আমি খাচ্ছি। দিয়ে আমার আবার একটু লজ্জা পেয়ে গেছে। আর এই যে মেয়ের হচ্ছে মোমো চলে এসেছে। সব আমরা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব।
হাই গাইস, অনেকক্ষণ পর আবার তোমাদের কাছে চলে এসেছি। আর হচ্ছে মেলা দেখে তো চলে এলাম। মেলা দেখে এসে কাপড় টাপড় ছেড়ে আর সন্ধে দিয়ে গেছিলাম। আর এগুলো সব যা যা টুকটাক জিনিসপত্র কেনাকাটা করেছিলাম, হ্যাঁ সেইগুলো সব গুছালাম। আর কী কী খেলাম সেটাও তো দেখলে। আর রাত্রেবেলাতেও এবারে খাবার বানাবো। আর রুটি করে রেখে দিয়েছি, বলছি রুটি করব, তরকারি করে রেখে দিয়েছি।
তুলিনি তো।
আর মেয়েটা এখন একটু পড়তে বসবে, আর কারণ কালকে স্কুলের পড়া প্রাইভেটের পড়া আছে তো, ওই জন্য মেয়ে পড়তে বসবে। আর ওই যে ভাগ্নি, ভাগনা আসেনি, ভেবেছিলাম ভাগনা আসবে, বলেছিল ভাগনা আসবে, ভাগনা আসেনি, ভাগ্নি এসেছে। আর কি বলে ওই ওটা একটু পড়বে মেয়েটা, তারপরে হচ্ছে আমি রুটি করব, তারপরে খাওয়া দাওয়া করবে। আমি তো রাত্রেবেলা কিছু খাবো না, ঝিলপি আনা হয়েছে, ঝিলপি খাবো, আর কিচ্ছু খাবো না, আর রুটি ফুটি কিচ্ছু খাবো না। আর তরকারি আছে, তরকারি হচ্ছে করতে হবে নি। আর ওখানে তো সব খাওয়া দাওয়া হয়ে হ্যাঁ পেট ভার আছে। দিয়ে তারপরে হচ্ছে কি বলে মেয়েটাকে একটু পড়তে বসাবো। আর সেগুলো সব যা যা কেনাকাটি করেছি না, তাই
এটা আমারও আছে।
হ্যাঁ এটা হাড়ের সাথে
এলো
সেইগুলো সব এবারে গুছিয়ে রাখবো।
আরে
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।